সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত 12 তারিখে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন যেভাবে অবাধ সুষ্ঠুভাবে হয়েছে, এমন সুষ্ঠু নির্বাচন আগে কখনো হয়েছে কিনা এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জনপ্রিয় পত্রিকা আমার দেশ থেকে একটা শিরোনামে দেখেছি, দেশ যাতে আর তাবেদার রাষ্ট্রে পরিণত না হয় সেজন্য সকলে মিলেমিশে কাজ করব। এখন কত সুন্দর একটি কথা যে সকলে মিলে, যারা বিরোধী দল তারা হেরে গেছে, এই জন্য যদি তারা মন খারাপ করে বর্তমান যে প্রধানমন্ত্রী হবে তার পিছে লেগেই থাকে যে সে আমাদেরকে ছেড়ে এগিয়ে গেছে, সে জয়ী হলো, এই জয়ীটা আমরা মেনে নিতে পারবো না, এমন ধরনের চিন্তা ভাবনা যদি করে, তার পতন চিন্তা করে, তাহলে দেশের উন্নয়ন করা সম্ভব নয়। এখন আমাদের তারেক রহমান যখন নির্বাচনে জয়ী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, তার পিছে যদি কেউ লেগে থাকে তাহলে এটা ভুল করা হবে। ওনাকে উৎসাহ দিতে হবে, উদ্দীপনা দিতে হবে, যাতে উনি সামনের বাংলাদেশের ভবিষ্যৎ আর উজ্জ্বল করতে পারে। মিলেমিশে কাজ করতে হবে, গরমিল থাকলে সম্ভব নয়। আজকে তারেক রহমানের একটু ভুল হয়েছে, এটা নিয়ে যদি রাজপথে নেমে আন্দোলন করে, সংগ্রাম করে, তাহলে দেশ পিছের দিকে চলে যাবে। যেখানে ভুল হয়েছে, যারা বিরোধী দল তারা কি করবেন, তার ভুলটা ধরে দিতে হবে যেখানে ভুল হয়েছে, এটা শুদ্ধ করতে হবে। তারেক রহমান ওনার ইশতেহারের যেভাবে প্রতিশ্রুতি দিয়েছে দেশের মানুষকে, আজকে যদি এইভাবে যদি কাজ না করে, এই প্রতিশ্রুতি যদি ভঙ্গ করে, তাহলে তো তারেক রহমানের চিন্তা তারেক রহমান নিজেই করতে পারবে যে কি হতে পারে। তারেক রহমান দেশের মানুষকে যে কথা দিয়েছে সে কথার বরখেলাপ না হলে তারেক রহমান 5 বছর নয়, 10 বছর নয়, এমন 15 বছরও প্রধানমন্ত্রী হিসেবেই থাকবে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে এত বছর পর একজন পুরুষ প্রধানমন্ত্রী পেয়েছি, এতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আনন্দে আছে। এর মাঝে কে হারলো কে জিতলো এ নিয়ে মাথা না ঘামিয়ে এই দেশটা যাতে উন্নয়নের দিকে চলে যায়, প্রতিহিংসার পরায়ণ না হই আমরা সকলে মিলেমিশে কাজ করব। আমি বেশি কথা না বাড়িয়ে আসুন আমার দেশ পত্রিকা থেকে যে রিপোর্টটা আমরা হাতে পেয়েছি সেই রিপোর্টের মাধ্যমে দেখি তারেক রহমান আর কি বলেছিলেন। বিএনপির চেয়ারম্যান ও দেশের পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, বাংলাদেশের যাতে আর তাবেদার রাষ্ট্রে পরিণত না হয় সেজন্য সকলে মিলেমিশে কাজ করব ইনশাআল্লাহ। আজ শনিবার নির্বাচনের পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় তারেক রহমান সদ্য সমাপ্ত সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানান একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহারের জন্য। সেই সঙ্গে দলের নেতাকর্মীদের প্রতি তিনি সংযত আচরণ করারও আহ্বানও জানিয়েছেন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও দলটির সাবেক চেয়ারম্যান খালেদা জিয়ার কথা স্মরণ করে তার আত্মার মাগফিরাত কামনা করেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন তারেক রহমান যেই ভাবে মিলেমিশে কাজ করার কথা বলেছেন, যদি এভাবে মিলেমিশে কাজ না করে তাহলে তো আর হবে না। যদি একটু না একটু ভুল হলে যদি রাস্তায় নেমে পড়ে, আন্দোলন শুরু করে, তাহলে সেই আন্দোলনেই জীবন যাবে। যেমন 5ই আগস্টের পর এই 1.5 বছরের ভিতরে একদিনও মনে হয় যে আন্দোলন ছাড়া দেশটা থাকেনি, একটা না একটা আন্দোলন করেই যাচ্ছে, নির্বাচনের আগ পর্যন্ত আন্দোলন হয়েই যাচ্ছে। এখন তো আন্দোলন করার কথা না, আমাদের দেশের নির্বাচন হয়ে গেল, নির্বাচনের নতুন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, সেই প্রধানমন্ত্রী আমাদের দেশটা কেমন চালায়, কিভাবে আমরা চলি, এটা দেখে তারপরে আমরা কিছু বলতে পারবো। তাই নিয়ে যারা মনক্ষুণ্ণ, যারা পরাজয় বরণ করেছেন, তারাও মিলেমিশে কাজ করেন, দেশটা উন্নয়নের দিকে নিয়ে যান, দেশ যাতে আর রসাতলে না যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।